أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব যে দোয়াটি পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আল্লাহুম্মা আনতা রব্বি লা আল্লাহ আল্লাহুম্মা আল্লাহুম্মা হুম্মা গুন্না হবে। নুন ও মিমে যদি তাসদিদ হয় তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতা আনতা গুন্না হবে ইকফা গুন্না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, একে ইকফা গুন্না বলে। যেমন আনতা, তা হলো ইকফার হরফ, এই জন্য নুন সাকিনকে নাকের ভিতর লুকিয়ে পড়তে হবে। আনতা রব্বি রব্বি একালিপ টান হবে, জেরের বাম পাশে যত মালাইয়া লা লা একালিপ টান হবে, লাম আলিফ জবর লা, লাম জবর লা, বামে খালি আলিফ, লাম আলিফ জবর লা একালিপ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে একালিপ টানিয়ে পড়িতে হয়। লা ইলাহা ইল্লা ইল্লা একালিপ টান হবে, আনতা গুন্না হবে ইকফা গুন্না। খলাকতানি খলাকতানি একালিপ টান হবে, নি জেরের বাম পাশে জজমালাইয়া আমাদের হরফ নুনিয়া জের নি একালিপ টান হবে, জেরের বাম পাশে জজমালাইয়া আমাদের হরফ মাদের হরফ হইলে একালিপ টানিয়ে পড়িতে হয়। খলাকতানি ওয়া আনা ওয়া আনা একালিপ টান হবে, আনা নুন আলিফ জবর না, নুন জবর না, বামে খালি আলিফ, নুন আলিফ জবর না একালিপ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ হইলে একালিপ টানিয়ে পড়িতে হয়। ওয়া আনা আবদুকা ওয়া আনা ওয়া আনা এখানেও একালিপ টান হবে। ওয়া আনা আলা আহদিকা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা মাস্তা মাস্তাতা'তু ওয়া আউযু ওয়া আউ, এখানে টান হবে, আউ একালিপ টান হবে, আউযু বিকা মিন শাররি, মিন গুণ হবে ইকফা গুন্না, মিন শাররি মা সানা'তু সানা'তু আলা আব আলা মা সানা'তু আলা আবু লাকা, আবু আবু গুণ হবে একালিপ টান হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে একালিপ টেনে পরে পড়িতে হয়। আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযাম বিযামবি বিযামবি। নুন সাকিন ও তানবিনের পরে যদি বা আসে তাহলে ওই নুন সাকিন ও তানবিনকে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করা পরিবর্তন করে পড়তে হবে। যেমন বিযামবি ফাগফিরুলি ফাগফিরুলি লি এক আলিফ টান হবে। ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা, লা লা এক আলিফ টান হবে, ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, ইল্লা এক আলিফ টান হবে, আনতা গুন্না হবে, ইকফা গুন্না। তাহলে সঠিক উচ্চারণ করে পড়ব। আল্লাহুম্মা আনতা রব্বি লা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আলা আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আলাইয়া ওয়া আবুহু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।